সেই পাওয়ার জায়গা যদি যারা ভারতবর্ষে সশরীরে উপস্থিত আছে, তারা 2000 সাল, 2002 সালে, 2009 সালে, 2011 সালে ভোট দিয়ে আসছে, আজকে তাদেরকে ভোটার অধিকার বাতিল করে তাদেরকে বেনাগরিক ঘোষণা করে দেবে। তাদের ভোট নিয়ে আজকে পার্লামেন্টে যারা প্রতিনিধিত্ব করছে, সেই প্রতিনিধিত্ব করা মানুষগুলো গিয়ে পার্লামেন্টে তো তাদের অবৈধ ভোটার, আমাদের মানুষকে তারা অবৈধ বলছে। ভাবুন, এখন সময় এসছে। আজকে যারা আমার সাধু গোসাই পাগলরা যে অনশন মঞ্চে অনশন বসছে, আমাদের দাবি একটাই, যারা ভারতবর্ষে 2024 সাল পর্যন্ত ভারতবর্ষের মাটিতে এসছে, তারা ভারতবর্ষে রয়েছেন, সশরীরে ভারতবর্ষে রয়েছেন, উপস্থিত রয়েছেন, তাদের কারুর ভোট যেন কাটা না যায়, কারুর ভোট যেন বাতিল না হয়, সবার যেন ভোটার অধিকার থাকে। আজকে অনশন মঞ্চের একমাত্র উদ্দেশ্য, আমাদের সকলে যারা সশরীরে ভারতবর্ষে থাকছি, বসবাস করছি, আমাদের একমাত্র অধিকার আমাদের ভোটাধিকার। সেই অধিকার থেকে যদি বঞ্চিত হয় আমার মানুষটা, তাহলে আমরা কাউকে ছেড়ে কথা বলবো না। আজকে আপনাদেরকে বোঝাচ্ছে, আপনারা মিলিয়ে নেবেন, জানুয়ারি ফেব্রুয়ারি মাসে মিলিয়ে নেবেন। আজকে আপনাদের এই কথা সহ্য হচ্ছে না, কিন্তু মিলিয়ে নেবেন যে আপনাদের উপর কি খাড়াঙ্গা আসতে চলেছে। যাই হোক, আমি অনেক কথা বললাম। আজকে এই সাধু গোসাই পাগলরা যেখানে অনশনে বসছে, আপনাদের অনুরোধ করব, আমরাও দূর থেকে এসেছি, আপনারা এখানে এসে পাশে দাঁড়াবেন। আগামীতে আমাদের পরবর্তী প্রজন্মকে আমরা যেন একটা সুস্থ ভারতবর্ষ দিতে পারি, আমাদের পরবর্তী প্রজন্ম যেন সুস্থ নাগরিকত্বের মধ্যে দিয়ে তারা সুস্থ জীবনযাপন করতে পারে, তার জন্য আজকে পরবর্তী প্রজন্মের জন্য আজকের এই লড়াই। আপনারা পাশে থাকুন, আগামীতে আমাদের লড়াই আরো জারি থাকবে। এর থেকে আমরা আরো লড়াইয়ের জন্য প্রস্তুত হতে পারে। মরতে পারো যে ভারতবর্ষের মতুয়ারা যে স্বাধীনতা ভারতবর্ষে এসেছিল, সেই স্বাধীনতা পায়নি। আজকে ভারতবর্ষের স্বাধীনতার যে সংগ্রামী যে নায়করা রয়েছে, জওহরলাল নেহরু থেকে শুরু করে রাজেন্দ্র প্রসাদ এবং আরো যারা মহাত্মা গান্ধী, যারা কথা দিয়েছিল সর্দার বল্লভভাই প্যাটেল, যখন 1950 সালে, আপনারা আমি একটু বলি যে 1950 সালে ভারত, পূর্ব পাকিস্তান এবং পাকিস্তান থেকে উদ্বাস্তুরা ভারতের দিকে ছুটে আসছিল, তখন আমাদের দেশে তখনকার প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তার মন্ত্রিসভার চারুচন্দ্র বিশ্বাস এবং ঋষভ চন্দ্রকে পাঠিয়েছিল পাকিস্তানে, যাতে তারা গিয়ে পাকিস্তানের সংখ্যালঘিষ্ঠ আমাদের মানুষকে বোঝায় যে তারা যখন ভারতবর্ষে আসবে, ভারতবর্ষ তাদের নাগরিকত্ব দেওয়ার জন্য, তাদের সুস্থ ব্যবস্থার জন্য, তাদের চাকরির জন্য ভারতবর্ষ প্রস্তুত রয়েছে। কিন্তু একবারে সবাই এসো না, তারা আশ্বস্ত করেছিল দুই দেশের সংখ্যালঘুরা যাতে একটা স্থিতিশীলতা বজায় রাখে। ভারতবর্ষে তারা যেদিন আসবে, তারা ভারতবর্ষে সেই দিন তারা ভারতবর্ষের ভূমিতে বাস করতে পারবে। আজকে সেই জাতীয় নেতাদের কথা, জাতীয় নেতাদের কথা উড়িয়ে দিয়ে আজকে আমাদের মানুষদেরকে একটা
বন্ধ করবো কি করে?
ভোটার অধিকার থেকে আমরা যেন সেই ফাঁদে পা না দিই। আগামীতে আমাদের লড়াই আরো বৃহত্তর লড়াই হবে। আপনারা সঙ্গে থাকুন, আমরা আগামী প্রজন্মকে একটা সুস্থ ভারতবর্ষ, একটা সুস্থ সমাজ দিয়ে দিতে পারি, এই আশায় আজকে এই নাগরিক অনড় থাকুন। আগামীতে আমাদের লড়াই আরো বৃহত্তর লড়াই হবে। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় জয় শান্তি হরিচাঁদ, গুরুচাঁদ, তারকনাথ প্রেমানন্দে। হরি হরি বল, হরি বল, জয় হরিচাঁদ, হরি শক্তি, হরি শক্তি, হরি বল, হরি বল।
ধন্যবাদ কৃষ্ণ ঠাকুরকে তাঁর মূল্যবান বক্তব্য রাখার জন্য। অনেক সময় মা বাবারা বাড়িতে বুঝবে রে ছেলে, বুঝবি দিন গেলে।
বন্ধ করবো কি করে?